বিলাই আসলে ওর বিলাই চোখ আমার ভালো লাগে।
ভাই যান না ওই দিকটা।
সম্প্রতি রাজের সঙ্গে বুবলির বিয়ের খবরটি বেশ সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। এমনটাই শোনা যাচ্ছে যে এবার রাজের ঘরণী হয়েছেন বুবলি। যদিও এ বিষয়ে ক্যামেরার সামনে এসে মুখ খোলেননি আলোচিত এই তারকা জুটি। তবে তার এই দ্বিতীয় বিয়ের খবরটি এই মুহূর্তে নানা রকম তর্ক বিতর্ক তুলে দিয়েছে গণমাধ্যমে। কেননা সেপারেশনের পরেও শাকিবকে স্বামী দাবি করা বুবলির জন্য প্রায় অতিষ্ঠ অপু বিশ্বাস এবং শাকিব খান দুজনেই। ব্যক্তি জীবনে এই দুই ব্যক্তির উপরেই বিশেষ প্রভাব ফেলেছে বুবলি। যে কারণে রাজের সঙ্গে বুবলির মিলনটা হলে সেটা শাকিব অপুর জন্য চরম একটা সুখবর বলেই মন্তব্য দেখা যাচ্ছে। প্রথমবারের মতো পর্দায় জুটি বেঁধেছেন শরীফুল রাজ এবং শবনম বুবলি। কিন্তু প্রথম দেখায় একটা মাখামাখি সম্পর্কের আলোচনায় জড়িয়ে গেছেন এই তারকা জুটি। কয়েকদিন আগে রাজের সঙ্গে বুবলির একটা অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও চিত্র বেশ আলোচনায় আসে, যেখান থেকে তাদের মধ্যে একটা ব্যক্তিগত সম্পর্কের গুঞ্জন শুরু হয়। কিন্তু সেই গুঞ্জনটাই এবার বাস্তবমুখী করে তুলেছে রাজের স্ত্রী পরিমণি। সোশ্যাল হ্যান্ডেলে রাজ বুবলির বিয়ের কথা প্রকাশ করে গরম করে তুলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলি। বুবলির এই দ্বিতীয় বিয়ের খবরটি এই মুহূর্তে যতটা আলোচিত ততটা রাজের সঙ্গে তার নতুন সিনেমা নিয়েও হয়নি। কেননা ব্যক্তি জীবনকে ঘিরে সর্বদাই খবরের টপ লাইনে থাকেন শাকিব খানের এই দুই প্রাক্তন স্ত্রী। যদিও বুবলি নিজেকে এখনও শাকিবের স্ত্রী বলেই দাবি করেন, কিন্তু সে বিষয়টি বরাবরই অস্বীকার করে এসেছেন শাকিব খান। এমনকি তার পেছনে লেগে থাকা বুবলির কিছু কর্মকাণ্ডেও বিরক্তি প্রকাশ করেছেন কিং খান। তো সেখানে যদি শরীফুল রাজের ঘরে পা রাখেন বুবলি, তো সেটা নিশ্চয়ই শাকিবের জন্য খুশির সংবাদ। এদিকে শাকিব অপুর মধ্যকার তৃতীয় ব্যক্তি বুবলিকেই মনে করে অনেকে। বলা হয় বুবলি যদি না থাকতো তাহলে হয়তোবা শাকিবের ঘরে অপুকেই দেখা যেত। তবে রাজের সঙ্গে আসলে যদি বুবলির ব্যক্তিগত কোনো সম্পর্ক থাকেই, তবে সেখানে অপুর সঙ্গে পরীর চোখেরও কাটা হয়ে থাকবেন বুবলি। কেউ তো এটাও বলে যে পরী অপু দুজনেরই সতীন হওয়ার শখ উঠেছে বুবলির, যে কারণে এবার রাজের বউ হওয়ার আলোচনাতে উঠে এসেছেন বুবলি।